রোদ দেখে না মানে সামলাতে পারলাম না, তাই অনেক জামা কাপড় কেচে দিলাম। বেলা বাজে এখন 12টা, তো সকাল থেকে সেই কাচাকুচি করছি, তাই তোমাদের সামনেও আসতে পারিনি। দেখো কত কাচাকুচি করেছি, এই দিকটা, তারপরে ওই দিকটায়, মানে সব দিকেই, আবার নিচেও আছে। দেখো সব, আবার দেখাচ্ছি আরো কি কাঁচা হয়েছে সবই দেখাচ্ছি। জামা কাপড় তো এতগুলোই, মানে এত ভালো লাগছে রোদটা, ওই জন্য তো তোমাদের সামনে সকাল থেকে আসতে পারছি না। তো আরো কেচেছি, তাও দেখাচ্ছি, বুঝতেই পারছো। দেখো সব কাঁচা সব, বুঝেছ? তো মানে কেচেছি বলার মতো না। আর ওই দেখো নিচে কি সুন্দর ফুল ফুটেছে, দেখেছো আমাদের? ওই দেখো খুব সুন্দর ফুল ফুটেছে নিচে। তো যাক, এখন ঘরটা মুছবো, ঘর মুছে তারপরে স্নান করে পুজো দেবো। টোটন বসে রয়েছে রোদে একটু। আর এই যে বাসন কটা মাজলাম, এই যে ঘর মোছার জল এখন। এই ঘরটাও মোছা হয়ে গেছে, এই ঘরটা মুছেই মেলতে গেছি সব। স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার খাবো। চলো খাবার টেবিলেই কথা বলবো। আর একটু গরম গরম ভাব চলে এসছে, ভালোই গরম গরম লাগছে। খাবারগুলো সব নিয়ে আসি আগে। তো আজকে দেখো আমাদের লাঞ্চে কি কি আছে। এটা মটরের ডাল করেছি লাউ দিয়ে, আর তোমার শিম পোস্ত, আর এটা হচ্ছে তোমার মটর শাক বেগুন দিয়ে। সেদিন গ্রামের বাড়িতে গেছিলাম তো নিয়ে এসেছিলাম। আর এটার মধ্যে ভাত। আমি আর এখন টোটন, আর কেউ নেই এখন আর বাড়িতে। বাবুর কাছে তোমাদের দাদার খাবারটা পাঠিয়ে দিয়েছি। মটর শাক জমিতে ছিল না, ওই একটু একটু কুড়িয়ে কাড়িয়ে পেলাম। এখন তো সব মানে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কেমন হয়েছে সিম পোস্ত? ভালো হয়েছে। এখন সব জামা কাপড়গুলো তুলবো, তুলে সব গুছাবো, আর জুতোগুলো একবার সন্ধ্যাবেলায় তুলে রাখবো। খাওয়ার পরে আমি বাসন মেজেই রাখি বেশিরভাগ, আর উঠে না পরে তখন আর বাসন মাজতে ইচ্ছা হয় না। হয়ে গেছে বাসন মাজা, করে রেখে আসি। যে কটা শুকিয়েছে জামা কাপড় নিয়ে যাই। এই যে কোকোর খাওয়া হয়ে গেছে, জুতোগুলো থাক, এগুলো মনে হয় শুকিয়ে গেছে।
সবই শুকিয়েছে এদিকে, দাঁড়া জামাটাও শুকিয়ে গেছে, ওদিকে মেলে দিয়েছি। ওগুলো স্নানের পরে মানে ইসে করেছি, ওগুলো থাক, খাওয়া হয়ে গেলে আর কোনো কথা নেই। হ্যাঁ, তোর ভাই বোনগুলো ওইগুলো তো মারামারি করছে ওইদিকে, আর তুই তো বেশ আরামেই আছিস। কোকো চলো ঘরের দিকে যাওয়া যাক এবার। তো ঘুম থেকে উঠেই আজকে ধোসার গাড়ির শব্দ শুনলাম, তাই ওনাকে বললাম দাঁড়াতে। তাই এতদিন পর আমাদের খাওয়ার শখ মিটলো। তো চলো নিচে যাই দেখি বৃষ্টি পড়ে রে। তো এই যে বানাচ্ছে দাদা, থালা বাটি নিয়ে আয়। আরে তুই নিয়ে যা, তো ঠাম্মা ঘরের মধ্যে বসে রয়েছে, কি করে আনবে? ওই যে উনি আসে আমাদের এখানে। সাম্বারটা একটু বেশি দিও। হ্যাঁ তো চলো, এই যে ধোসা আর এই সাম্বার, যাক একটাই 40 টাকা দাম নিল। যাক শখ তো মিটলো, কতদিন ধরে খাবো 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 আর হয় না খাওয়া। এই যে নিয়ে আসলাম, এখানে থাক। এই যে সাম্বার, চাটনি, ধোসা। অনেকদিন থেকে খাওয়া ইচ্ছে, আর হয় না। দা উনি আসে, ওরা ভালো করে, লোকটা ভালো করেছে। আজকে রাতের দেখো একটু চিকেন ছিল, চিকেনটুকু গরম করছি, আর আলু ভাতে দিয়েছি, তার জন্য শুকনো লঙ্কা আর পেঁয়াজটা ভাজবো। শুকনো লঙ্কা আর প্রেসারে ভাত করেছি। বাবু বলছে একটু ভাত খাবে আজকে, তা বললাম ঠিক আছে, তাহলে রোজ রোজ তো আর রুটি টুটি আর ভালো লাগে না, ভাত খাবি যখন তাহলে খা। আলু সেদ্ধটা মাখি। তো এই যে সবাইকে খেতে দিয়ে দিলাম।
দুপুরবেলা তো গরম ভাত খাওয়া যায় না অফিসে থাকলে, তাই জন্য মাকে বললাম যখন চিকেন আছে একটু ভাত বসাও, একটু আলু সেদ্ধ দাও, ওটাই দিয়ে খাই, রাতে খাওয়াটা জমেই যাবে।
খাওয়া দাওয়া করি, ভাত আলু সিদ্ধ আর মাংস।
ভাত আলু সিদ্ধ আর মাংস, অল্প একটুই চিকেন ছিল, আলু ভাতেটাই মেন। শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে আলুটা মাখলাম। হ্যাঁ, রাতের কাজ সারা হয়ে গেল। টোটন এখন শোবে, বিছানা হচ্ছে টোটন, তাই তো এখন শোবে।
হ্যাঁ,
গেদু এদিকে কি করছে, মোবাইল ঘাটছে, তাই তো।
হ্যাঁ।
তো আমরা মা মেয়ে এখন গল্প করব।
ওষুধ খাওয়া বাকি আছে, ওষুধটা দাও, খেতে হবে।
ওষুধ খাওয়া কি রয়েছে? তো যাক, ঠান্ডা, তো আমরা ঘুমিয়ে পড়ি।